এই বলে ফোন রেখে দেয়। তারপরে অনেকবার তাপসী ফোন দিয়েছিল, কিন্তু আমি ফোন ধরি নাই। আজ কলেজে আমাদের নবীনবরণ অনুষ্ঠান। আজ নীল পাঞ্জাবি পরে আসছে। দেখি রুহিও নীল জামা পরে আসছে। রুহিকে অনেক সুন্দর লাগছে।
কেমন আছো আরিফ?
এই তো ভালো, তুমি?
হুম, ভালো। তা তোমাকে অনেক সুন্দর লাগছে। সত্যি সত্যি ক্রাশ খেয়ে ফেলছি।
তাই নাকি? যার ক্রাশ খাওয়ার সে খাইলেই হবে, কি বলো তুমি?
হুম, কিন্তু কে সে জানতে পারি কি?
হুম, অবশ্যই, তাসফি। আমার কথা শুনে রুহি অনেকটা মন খারাপ করলো, যা আমি দেখে বুঝতে পারলাম। কিন্তু কি করব, এক মনে তো দুজনকে স্থান দেওয়া যাবে না। তাসফির আগে যদি রুহি আমার জীবনে আসতো তাহলে রুহিকেই বিয়ে করে নিতাম। রুহিও অনেক সুন্দর, কিন্তু ওই যে বললাম, এক মনে দুজনকে স্থান দেওয়া সম্ভব না। তাই রুহিকে আমি ভালোবাসতে পারবো না। আজ তাপসিও নীল শাড়ি পরে আসছে। তাসফিকে অনেক সুন্দর লাগছে। আমি তাসফিকে দেখতে দেখতে কখন যেন তাসফির সামনে এসে পড়েছি। তাসফি, আমি তোমাকে ভালোবাসি।
কি বললি?
আমি তোমাকে ভালোবাসি। তুমি কি হবে আমার জীবনের পথ চলার সাথী? হবে? কখনো তোমাকে কষ্ট দিব না। তাসফি কিছুই বলল না, চলে গেল। কিছু বুঝতে পারলাম না, রাজি হবে নাকি হবে না। তার পরের দিনও একইভাবে প্রপোজ করলাম, কিন্তু ফলাফল শূন্য। কি করব বুঝতে পারছি না। প্রিয় পাঠক পাঠিকা, আপনারা একটু বুদ্ধি দেন তো। সেভাবে কাজ করে আজ মন থেকে প্রতিজ্ঞা করে বের হয়েছি। যদি তাসফি কিছু না বলে তাহলে তার হাত ধরে বলবো, কি সমস্যা, কিছু তো একটা বলো। আজও ভালোবাসার কথা বললাম, কিন্তু বলার সাথে সাথে যে এই রকম করবে তা ভাবতে পারিনি। আমার গালে চার চারটা থাপ্পড় মেরে দিয়ে বলল,
তোর না আমি সিনিয়র, কিভাবে আমাকে প্রপোজ করতে আসিস? লজ্জা করে না তোর? দুদিন কিছু বলিনি বলে কি মনে করেছিস আজও কিছু বলবো না?
আমার সামনে যেন আর না দেখি তোকে।
আজ অনেক কান্না পাচ্ছে, কিন্তু চোখের পানিও এই কষ্টে শুকিয়ে গেছে। যাকে এতটা ভালোবাসলাম সে আমাকে মাত্র সিনিয়র দেখে এভাবে অপমান করলো। থাকবো না আর এই শহরে। সেদিনই চলে যাই নিজ শহরে। কলেজ থেকে সেদিন ট্রান্সফার সার্টিফিকেট আর প্রয়োজনীয় কিছু কাগজপত্র তুলে নিজের শহরে একটা কলেজে ভর্তি হই। রুহি অনেক অনুরোধ করেছিল না আসার জন্য, কিন্তু যে আমাকে দেখতে চায় না তার সামনে কিভাবে যাই, তাই চলে আসলাম। এভাবে কেটে যায় অনেক বছর। আমি আর এখন তাসফির কথা মনে করি না, এখন প্রায় ভুলেই গেছি। এভাবেই চলছে জীবনকাল। সিঙ্গেল লাইফটাই বেস্ট। আজ নিজের লেখাপড়া কমপ্লিট, চাকরির জন্য অনেক জায়গায় ট্রাই করেছি কিন্তু পাইনি। সব কিছু ভুলে গেলেও রুহির সাথে এখনও যোগাযোগ আছে, তবে সেটা বেস্ট ফ্রেন্ড হিসেবে। আর রুহি এখন বিয়েও হয়ে গেছে আর তার বাচ্চা কাচ্চা নিয়ে সুখেই আছে। আর তার হাজব্যান্ডের সাথেও কথা হয়। আমার জীবন কাহিনী শুনে ভাইয়াটাও কষ্ট পায়। আসলে তাসফিকে অনেক বেশি ভালোবেসেছিলাম নিজের জীবনের থেকেও, কিন্তু ভাগ্যের কি নির্মম ইতিহাস, আমার কপালে তাসফি নেই। নতুন একটা চাকরি হয়, সেখানে ভালোই চলছে জীবন, কিন্তু কথায় আছে না, কপালে থাকলে এমনি এমনি সব হয়। তাই আমার কপালে এত সুখ টিকল না। কোম্পানির বস মারা যাওয়ার পর ম্যানেজার তাদের কোম্পানির হাল ধরে, কিন্তু ম্যানেজারের জন্য কোম্পানিটার অনেক ক্ষতি হয়, তাই চাকরিটাও চলে যায়। তাই আবার চাকরির জন্য ঘুরতেছি, কিন্তু কোথাও হচ্ছে না। শেষমেশ একটা চাকরি পেয়েছি। রুহি তার হাজব্যান্ডের কাছে যেতে বলেছিল, কিন্তু কেমন দেখায় তাই যাইনি। এখন ছোট্ট একটা জব করতেছি আর অন্য একটা চাকরি খুঁজতেছি। এর মাঝে চলে গেছে পাঁচ বছর। এই পাঁচ বছরে অনেক কিছুই বদলে গেছে, বদলে গেছে সময়ের সাথে সাথে সব কিছু। তাপসীকে প্রায় ভুলেই গেছি, কিন্তু তাসফির সাথে এভাবে দেখা হবে বুঝতে পারিনি। তাকে দেখেও না দেখার মতো চলে যাচ্ছিলাম, কিন্তু তাসফি আমাকে ডাক দিল।
এই আরিফ, আরিফ।
জি, আমাকে ডাকছেন? না চিনার ভান করে কথাটা বললাম।
হুম, আর কিসের আপনি? তুমি করে বলো না কেন?
আচ্ছা, আপনাকে আমি চিনি না, জানি না, কিভাবে আমি আপনাকে তুমি করে বলবো?
আরিফ, আমার বিশ্বাস তুমি আমাকে ভোলোনি। আমার ওপর এত বছর পরও রেগে আছো?
সরি, সত্যি আপনাকে চিনতে পারিনি। বলার সাথে সাথে আমাকে জোরে ধরে বলতে শুরু করলো,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমার ওপর আর রাগ করে থেকো না।
আপনি একজন বিবাহিতা মেয়ে হয়ে পরপুরুষকে জড়িয়ে ধরতে লজ্জা করে না? তাসফিকে আর কিছু না বলে চলে আসলাম, কেননা আর কিছুক্ষণ থাকলে নিজেকে কন্ট্রোল করতে পারতাম না। এখনও আগের মতোই ভালোবাসি পাগলিটাকে। এখন হয়তো তার বিয়ে হয়ে গেছে, তাই আর তার মায়ায় জড়াতে চাই না। সে থাকুক না তার মতো খুশি, আর আমি থাকি আমার মতো। আজ অনেক মাথা ব্যথা করছে, পুরানো কথাগুলো আজ অনেক ভাবাচ্ছে। আপনারা তো জানেন পাঁচ বছর আগে কি হয়েছিল, তাই এখন আর বলতে চাই না। জানি আজ ঘুমটা ভালো হবে না, তাই চলে গেলাম দোকানে। দোকান থেকে ঘুমের ওষুধ কিনে বাসায় এসে কয়েকটা খেয়ে শুয়ে পড়লাম। ঘুমের দেশে হারিয়ে গেলাম। তারপর দিন ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, তাই আর অফিসে যেতে ইচ্ছে করলো না, তাই সারাটা দিন ঘুমিয়ে কাটালাম। আর অন্যদিকে তাসফি
আজকে আরিফ অফিসে আসলো না কেন? না, আমাকে জানতে হবে সব কিছু, আমাকে জানতেই হবে। ওর জন্য এতটা বছর অপেক্ষা করেছি, এখন পেয়েছি, আর হারাতে চাই না। যেভাবেই হোক আমি আরিফকে চাই।
মনে মনে ভাবছিল তাসফি। তার পরের দিন যথাসময়ে অফিসে চলে আসলাম। দেখি আজও তাসফি অফিসে। আমার মনে তখন সন্দেহ জাগলো, কেন তাসফি এই অফিসে? এটা তাদের অফিস নাকি সে এখানে চাকরি করে? সব জানতে হবে। আস্তে আস্তে আমি চলে গেলাম আমার ডেস্কে। আমি আমার কাজ করতেছিলাম, এমন সময় আমার পাশে একটা ডেস্ক তৈরি করলো দারোয়ান।
দারোয়ানকে বললাম, চাচা এখানে কে জয়েন করবে?
হুম বাবা।
আর আমার জানা মতে দশজন সিলেক্ট হয়েছিল, তাদের দশ জনের সাথে আমি পরিচিত। নতুন কাউকে আবার নিয়েছে নাকি?
একটা ম্যাম জয়েন করেছে।
ও, তা আমার পাশে কেন, অন্য কোথাও দেন।
বসের হুকুম, তাই এখানে দিতে হবে।
আমি আর কিছু না বলে আমার কাজ করতেছিলাম। কাজ শেষ, চলে যাই বাসায়। আর আগের মতো খেয়ে ঘুম। তারপরের দিন আবার সেই আগের মতো অফিসে চলে গেলাম। আমার ডেস্কে কাজ করতেছিলাম, এমন সময় একটা মেয়ে এসে আমার পাশের ডেস্কে বসলো। কালকে আপনাদের বলেছিলাম সেই মেয়েটি হয়তো বোরখা পরেছিল আর শুধু চোখ দুটি বের করেছিল, তাই বুঝতে পারছি না কে সে। তবে আমার মনে হচ্ছে আমার কাছের কেউ। সো বন্ধুরা, এর পরবর্তী পার্ট দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনের অল ঘন্টিটা বাজিয়ে দিন। আর হ্যাঁ বন্ধুরা, একটু শেয়ার করে দিন।
আর হ্যাঁ, লাইক কমেন্ট করতে ভুলো না যেন। ধন্যবাদ।